আজকে শুরু করুন ভাই খাসির কলিজা দিয়ে। আকাশমণি কাঠের তিন ইঞ্চি কিন্তু এটা নিতে পারবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অ্যাডভান্সের বিষয়টা যদি বলতেন।
ভাই আমাদের দেখা যায় আপনি এক পিস মাল নেবেন পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনি পাঁচ লাখ টাকার মাল নেবেন পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
জি জি জি, ডেলিভারি খরচ টাকা।
ভাই সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটা হলো আপনার দেওয়াল সুকেস বলি যেটাকে আমরা, এটা হলো মা বোনদের সবচেয়ে পছন্দের জিনিস।
ওরে ভাই রে ভাই, আচ্ছা আচ্ছা,
এটা তিন পাল্লার সুকেস, এটা কিন্তু একের ভিতরে দুই।
মানে আলমিরা প্লাস ড্রেসিং টেবিল,
জি, এটা হলো একের ভিতরে দুই, এটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল,
কড়ি কাঠের গ্যারান্টি কত দেন?
দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, আকাশমণি বিশ বছর গ্যারান্টি থাকবে। মাল কিন্তু খুব ভালো মানের মাল, আর এগুলি কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা।
দেখেন, আর এটা কি গোলাপের বাগান নাকি ভাই?
ভাই গোলাপের বাগান স্কোয়ার মডেলের ভিতরে পরিমাণ কালেকশন দেখছেন, আর এটা জায়গা দেখছেন, জায়গার কিন্তু কোনো কমতি নেই, একেবারে শুকনা এক ইঞ্চি ফিটনেসের ভাই।
এই যে দেখেন, সম্পূর্ণ।
আরেকটা কালেকশন আছে গোলাপের রাজ্য আর কি, গোলাপ ডিজাইনের ভিতরে ভরপুর কাজ করা আছে, রুইতন মডেলের।
ওরে ভাই রে ভাই, দেখেন রে ভাই,
এইগুলি ভাই অনেক দেখা যায় দামি দামি মালের ভিতরে, সেগুনের মালের ভিতরে এইসব ডিজাইন দেখা যায় পাওয়া যায়।
দেখ,
পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র সাত হাজার পাঁচশো, একটা আছে সাত হাজার পাঁচশো, এই যেখানে একটা আছে সাত হাজার পাঁচশো টাকা ভাই।
ই রে ভাই রে ভাই, এই যে একটা ভাই, মানে তিনটা ডিজাইন আছে একই দাম
জি জি, এটা কিন্তু আপনার চার পাল্লা গোলাপের রাজ্য। একটা আছে ভাই আপনার আঁচল মডেল, যেটাকে আঁচল বলি আমরা, আঁচলের ভিতরে দেখেন কত সুন্দর ডিজাইন করা, কলস মডেলের ভিতরে কত সুন্দর কাজ করা, দুই ইঞ্চি ফিটনেসের ভিতরে।
রে ভাই। আচ্ছা, এটা কি কালার করছেন ভাই? সালাম আলাইকুম ভাই, চলে আসলাম আজকে ড্রিম লাইন ফার্নিচার। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার কালেকশন। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু ভালো বুঝতে পারবেন।
ও
মূলত এগুলো ফার্নিচার কি কাটতে বানাচ্ছে, কত টাকা গ্যারান্টি দিবে, কিভাবে আপনার বাসার মধ্যে ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আজকে জানবো ড্রিম লাইন ফার্নিচার থেকে বাদশা ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই। ভাইজান কেমন আছেন আপনি?
আমি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেকগুলো ফার্নিচার কালেকশন আছে তো ভাই।
জি জি, কালেকশন আছে কোনো শেষ নেই ভাই, শুরু থেকে শেষ পর্যন্ত।
ভাই বরাবর মতো আজকেও তো সুযোগ সুবিধা থাকবে।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এইসব ফার্নিচার আপনারা কিভাবে ডেলিভারি করে থাকেন?
ভাই এটা আমরা দেখা যায় আপনার এক পিস মাল নিলে কুরিয়ার মাধ্যমে নিতে হবে, তার চাইতে অধিক চার পাঁচ পিস মাল নিলে পিক আপের মাধ্যমে দেওয়া যায়।
আচ্ছা
ঢাকার ভিতরে ভ্যান আছে, সব ধরনের ব্যবস্থা আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, কুরিয়ার সার্ভিস এবং ভ্যান গাড়ি বা আপনার যে কোনো পরিবহনে পাঠান, ডেলিভারি খরচ টাকা
জি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এক পিস মাল নেবেন সেই ক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, পাঁচ লাখ টাকার মাল নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
ডেলিভারি ফ্রি। আচ্ছা, এটা জি,
আর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আর সবচেয়ে বড় কথা হলো কুরিয়ারে যারা এক পিস মাল নেবেন সেই ক্ষেত্রে কুরিয়ার বিলটা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, এটা কি শুধু অনলাইনে বিক্রি করেন না অফলাইনে বিক্রি করেন?
অফলাইনও করি ভাই, আমাদের দোকানে আপনি শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের পাশে আমাদের বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট। আর আমার দোকানের নাম হচ্ছে ড্রিম লাইন ফার্নিচার, এক নম্বর সিরিয়াল, সাত নম্বর দোকান।
আচ্ছা, ড্রিম লাইন ফার্নিচার। আচ্ছা, আমরা কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার রাখছি, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কিন্তু ভিডিও কলে এসব ফার্নিচার কালেকশন দেখে শুনে কিনতে পারবেন, অথবা ঢাকার আশেপাশে থেকে থেকে অবশ্যই কিন্তু শোরুমটা ভিজিট করে যাবেন।
জি জি জি
প্রয়োজন হলে মিস্ত্রি নিয়ে এসে যাচা বাছাই করে দশটা থেকে একটা কিনবেন।
জি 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 জি, আজকে শুরু করুন ভাই খাসির কলিজা দিয়ে।
তো আজকে শুরু করবেন কি দিয়ে?
এই যে একটা, জি একদম খাসির কলিজা দিয়ে শুরু করি আজকে।
মানে প্রথমে দেখাবেন খাসির কলিজা।
এটা হলো আপনার আকাশমণি কাঠের তিন ইঞ্চি, কিন্তু তিন ইঞ্চি ফিটনেসের।
আচ্ছা আচ্ছা, তিন ইঞ্চি ফিটনেসের উপরে কাজ করা এগুলা।
জি, ফিটনেসটা থাকবে তিন ইঞ্চি, head side leg side একেবারে সমান কাজ করা।
আচ্ছা,
এগুলি কিন্তু সম্পূর্ণ আকাশমণি কাঠের এবং একেবারে শুকনো বস্তা। আবার আরেকটা জিনিস আপনার এখানে কিন্তু দুইটা ডয়ার আছে, আবার মাঝখানে একটা সুন্দর একটা গ্লাস সিস্টেম করা আছে, দুই সাইডে দুইটা ডয়ার থাকবে।
দেখি দিদি, এই স্যালাডিং গ্লাস থাকবে। জি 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 ভাই, গ্যারান্টি কত দিবেন?
আকাশমণি তিন ইঞ্চি ফিটনেসের ভাই, এগুলি আপনার লিখিত বিশ বছর গ্যারান্টি থাকবে।
মেমোতে থাকবে।
জি,
আচ্ছা, এগুলো নকশাতে করছেন, এটা হাতের মেশিনে ভাই?
হাতে কাজ ভাই, হাতে আপনি দেখতেই তো পারতেছেন সম্পূর্ণ হাতে কাজ করা, মেশিনের কোনো কাজ নাই, সম্পূর্ণ হাতে কাজ করা।
এই মেশিনে। আচ্ছা, এগুলো প্রাইস কত করে রাখেন?
ভাই প্রাইস এটা পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
যেহেতু সামনে ঈদ, ঈদ চাঁদে ঈদ মানে খুশি, আর এই খুশিতে আমিও দেখা যায় একটা ডিসকাউন্ট দিয়ে দিলাম, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র তেত্রিশ হাজার টাকা।
জি জি জি, মানে ঈদ, মানে ঈদের সেলামি দিলেন দুই হাজার,
জি দুই হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা, এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
মাত্র তেত্রিশ হাজার টাকায় তিন ইঞ্চি ফিটনেসের ফুল বক্সের খাট এবং হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
জি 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 জি
আচ্ছা, এদিকে ভাই এগুলো কি ক্যাবিনেট নাকি ভাই?
ভাই এই যে এটা হলো আপনার দেওয়াল সুকেস বলি যেটাকে আমরা, এটা হলো মা বোনদের সবচেয়ে পছন্দের জিনিস।
ওরে ভাই রে ভাই, আচ্ছা আচ্ছা,
এটা তিন পাল্লা সুকেস, আর এই পাল্লাগুলি কিন্তু মেহগনি কাঠের ভাই।
এই যে পাল্লা হবে মেহগনি কাঠের,
পাল্লাগুলি আর ফিটনেসটা কিন্তু পাকা এক ইঞ্চি আছে, পাল্লাগুলি মেহগনি, ভিতরে যা আছে জয়শিরা করে কাঠ। পিছনে যে বোর্ডটা এটা কিন্তু গর্জন কাঠের বোর্ড ভাই।
যশোর কুড়ি কাঠ। আচ্ছা, এটা কি শুধু আপনারা দেন না সবাই দেয় ভাই?
ভাই এগুলি দেখা যায় সবাই দেয় কিনা সেটা আমি জানি না, আমি দিই, আমি এতটুকু জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এই যে দেখেন, ওরে ভাই অনেক সুন্দর, আবার দুটো ডয়ার আছে।
পিছনের বোর্ডটা গর্জন আর তিন পাল্লা, এটা কিন্তু আপনার স্পেসটা দেখেন কত সুন্দর, ভিতরে কিন্তু আবার দুইটা পাল্লা আছে দুই সাইডে। জি দুই সাইডে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে দুইটা ডয়ার থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন ডয়ারের নিচে বোর্ড হবে।
জি জি জি
আচ্ছা, এটা দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে দুটো ডয়ার হবে, উপরে হবে তিন পাল্লা।
জি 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 এটা অবশ্যই অবশ্যই, এই যে আপনি ক্যারি করতে পারবেন টু পার্ট।
বা এগুলো কি দুই ভাগে ভাগ করা যায়? এই যে দেখেন, অনায়াসে কিন্তু দশতলা বিশতলা বিল্ডিং এ এমনি তুলতে পারবেন।
জি জি জি
তো তিন পাল্লার সুকেসের প্রাইস কত রাখবেন?
এটা প্রাইসটা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, ষোলো হাজার পাঁচশো, এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে।
ষোলো হাজার পাঁচশো। এত কম দামে কিভাবে দেন ভাই?
তারপরে বসে এই যে আরেকটা সুকেস আছে দেখেন, এটা কিন্তু আপনি বিস্কিট মডেল বলি আমরা যেটাকে, জি চান বিস্কিটের ভিতরে, এটাও আপনি জয়শিরা করে কাঠের, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
এই এটা হবে চান বিস্কিট, এটাও ষোলো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
তারপরে বস এই যে আপনার সবচেয়ে কম দামি যেটা আর কি বিয়া তো ব্যাচেলর লেগা, এটা হচ্ছে আপনার চার ফিট বাই সাত ফিট, এটা জি এটা নিতে পারবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
ওরে ভাই রে ভাই, একদম ছোট সাইজের, ছয় হাজার পাঁচশো। এই যে এটা ভাই,
এই যে পাশাপাশি একটা কালেকশন আছে পাঁচ ফিট বাই সাত ফিট, এটার ভিতরে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, আমি আপনাকে দেখাবো।
ওরে ভাই রে ভাই,
এটা সাত হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা মোস্ট মডেল হবে, দেখেন একদম ভাই, এটা কিন্তু ভাইরাল খাট ভাই।
এটা হলো আপনার মোস্ট ডিজাইন বলি, জি এটা নিতে পারবে মাত্র নয় হাজার পাঁচশো টাকার ভিতরে, জি মাত্র নয় হাজার পাঁচশো টাকার ভিতরে।
আচ্ছা ভাই, অগ্রিম দিতে হবে কত টাকা?
তারপরে ভাই মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা হাতে মাল বুঝে পায় ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
আচ্ছা জি জি, আর এই যে একটা ড্রেসিং টেবিল দেখেন,
তারপরে বস এই যে আরেকটা কালেকশন আছে দেখেন, এটা কিন্তু একের ভিতরে দুই, জি এটা হলো একের ভিতরে দুই, এটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এটা মাত্র আট হাজার পাঁচশো টাকার ভিতরে, আট হাজার পাঁচশো টাকা।
মানে আলমিরা প্লাস ড্রেসিং টেবিল, অনেক সুন্দর কিন্তু, আট হাজার পাঁচশো।
যদি আরো বাজেট কম থাকে তাদের জন্য হচ্ছে এটা, এটা কিন্তু আবার আপনার সেলফ নেই, পাল্লাটা নেই, পাল্লা ছাড়া একেবারে দেখতে কত সুন্দর, যে সিম্পলের ভিতরে।
এই যে ভাই দেখেন সিম্পলের ভিতরে, এই যে দেখেন অটো ম্যাগনেট করা আছে, আর নিচে আর একটা ডয়ার আছে।
এরপর দেখছেন এখানে কিন্তু একটা ম্যাগনেট ম্যাগনেট গ্লাস থাকবে, নিচে একটা স্লাইডিং আছে, এরপরে নিচে আবার কিন্তু একটা ড্রয়ার আছে,
এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু। তো এটার প্রাইস কত রাখবেন?
মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। এটা কি একই দাম নাকি ভাই?
পাশাপাশি বলছে যে আরেকটা কালেকশন আছে গোলাপের রাজ্য আর কি, গোলাপ ডিজাইনের ভিতরে ভরপুর কাজ করা আছে, এটাও পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওরে ভাই রে ভাই, দেখেন একই দাম ভাই।
এরপরে যে ভাই আরেকটু কম বাজেটের ভিতরে নিতে চাই, সবচেয়ে বড় খাট, এটা কিন্তু আপনার এই যে জি পাতা মডেল যেটাকে বলি আমরা, এটা কিন্তু আপনার দেড় ইঞ্চি ফিটনেসের, ভিতরেরটা আছে আপনার এক ইঞ্চির ভিতরে, ছয় ফিট বাই সাত ফিট, এটা নিতে পারবে মাত্র সাত হাজার পাঁচশো টাকার ভিতরে, সাত হাজার পাঁচশো টাকার ভিতরে।
জি জি জি, বড় খাট কম দামের মধ্যে। আচ্ছা, এগুলো কি ছয় ফিট সাত ফিট ভাই? আচ্ছা দেখেন সাত হাজার পাঁচশো। আর এইটা কি ভাই?
এই যে এখানে আছে ভাই, এটা কিন্তু আপনার স্কোয়ার মডেলের, স্কোয়ার মডেল সবচেয়ে বড় সাইজ, জি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
স্কোয়ার মডেল হবে, দেখেন এটা ছয় ছয় ফিট সাত ফিট। আর এই যে এটা, এরকম কি কিং সাইজের?
এই যে পাশাপাশি একটা কালেকশন আছে, এটাও কিং সাইজের, এটাও নিতে পারবে মাত্র আট হাজার পাঁচশো টাকার ভিতরে।
আচ্ছা, এর ফিটনেসটা কত ভাই?
ভাই এটার ফিটনেস আড়াই ইঞ্চি ফিটনেস আছে, আড়াই ইঞ্চি ফিটনেসের মাত্র আট হাজার পাঁচশো টাকা, এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে।
আড়াই ইঞ্চি ফিটনেস হবে এবং এবং হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
জি ভাই।
আচ্ছা, এই লাইন থেকে কিছু কালেকশন দেখেন আমাদের।
তারপরে বস এই যে দেখেন কালে ভাই কালেকশনের কোনো শেষ নেই, এটাকে আপনি, এটা কিন্তু আড়াই ইঞ্চি, পাকা আড়াই ইঞ্চি ফিটনেসের ভিতরে আছে, পাক্কা ফিটনেসটা থাকবে আড়াই ইঞ্চি।
এই যে দেখেন, এটা হবে লেগ সাইডটা, এটা হবে হেড সাইড। এই যে দেখেন আড়াই ইঞ্চি ফিটনেস আছে কিন্তু,
এই যে এখানে দেখছেন লেগ সাইডটা কিন্তু আপনার আড়াই ইঞ্চি ফিটনেসের আছে।
এই যে, এবং ডাবল ডাসা থাকবে।
জি, মাঝখানে ডাসা থাকবে ডাবল।
আচ্ছা, সিঙ্গেল কেলাম থাকবে।
এটা কিন্তু আপনি জি জয়সেরা করে কাঠের ভিতরে কিন্তু মাল কিন্তু খুব ভালো মানের মাল। আর এগুলি কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা।
দেখেন, চাইলে কিন্তু মিস্ত্রি নিয়ে এসে যাচা বাছা করতে পারবেন।
ডিজাইনটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা। এটা নিতে পারবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকার ভিতরে, ষোলো হাজার পাঁচশো।
এগুলো ষোলো হাজার পাঁচশো। এটা তো সম্পূর্ণ কাঠের পিছন সাইডটাও।
জি, সম্পূর্ণ কাঠের ষোলো হাজার পাঁচশো এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
এই যে দেখেন, পিছনে সামনে যা আছে সব কিন্তু কাঠের।
তারপরে বস যে আরেকটু বাজেট কমের ভিতরে এই যে দেখেন কানিশ মডেল, এটাও কিন্তু গোলাপের রাজ্য বলি আমরা। ডিজাইনটা দেখছেন কত সুন্দর হাতে কাজ করা এবং নিখুঁত কাজ করা, কিন্তু অনেক সুন্দর ডিজাইন।
ভাই রে ভাই, অমায়িক ডিজাইন কিন্তু দেখেন। আচ্ছা, এটা হলো লেগ সাইডটা কত করে রাখবেন?
প্রাইসটাও খুব সিম্পলের ভিতরে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, দশ হাজার পাঁচশো এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে।
মাত্র দশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এটা কি সেমি বক্সের নাকি ভাই?
বস এই যে আরেকটা আছে দেখেন ভাই, না এটা জয়শিরা করে কাঠের ভাই, এগুলি দেখা সেমি বক্স, এগুলি দেখা যায় অন্য অন্য জায়গায় বা এগুলি আকাশমণি বা অন্য অন্য কাঠ বলে, কিন্তু আমি আসলে না যা সত্য ভাই তাই।
সেমি বক্সের দেখেন, মানে ভাই দেখতে মনে হয় আকাশমণি কাঠের।
এটা হলো আপনার জয়শিরা করে কাঠের ডিজাইনটা দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা।
অবশ্যই
এই মাল কিন্তু আরো ঘষা মাজা হবে, সুন্দর করে ফিনিশিং দিয়ে তারপরে কিন্তু মাল ডেলিভারি দেবে।
একদম বাটাল দিয়ে কুপিয়ে কুপিয়ে নকশা করা।
জি, এটা নিতে পারো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকার ভিতরে, ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, এগুলো এগুলো তো ডেলিভারি আগে কালার।
এরপরে বাস দেখা দেখা যায় বাজেট কম ভাই, আমাদের একটু ছোট সাইজ লাগে, পাঁচ ফিট বাই সাত ফিট।
জি জি জি, মিডিয়াম সাইজের
এই যেটা আছে পাঁচ ফিট বাই সাত ফিট কানিশ কাঠ মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
তারপরে বসে যে আকাশমণি কাঠের পাঁচ ফিট বাই সাত feet foam cutting এর ভিতরে দেখছেন হেড সাইড লেগ সাইড একেবারে সমান কাজ করাই আছে দুটার ভিতরে।
এই যে দেখেন, foam cutting সেমি বক্স হবে কিন্তু, তাও কিন্তু একই ডিজাইন।
জি, সেমি বক্স, এটা কিন্তু ফিটনেসটা কিন্তু আড়াই ইঞ্চি ফিটনেসের আছে।
এই যে দেখেন আড়াই ইঞ্চি,
আকাশমণি আড়াই ইঞ্চি ফিটনেস এই সর্বপ্রথম একমাত্র আমরাই দিয়া থাকি ভাই, আড়াই ইঞ্চি সেমি বক্সের খাটের ভিতরে মাত্র ভাই সতেরো হাজার পাঁচশো টাকা।
দেখেন তাও সেমি বক্সের খাটে। আচ্ছা, এই যে আরেকটা আছে ভাই, এই যে ভাই রে ভাই সতেরো হাজার পাঁচশো।
এই যে এখানে একটা কালেকশন আছে, এটাও নিতে পারো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকার ভিতরে, সতেরো হাজার পাঁচশো ভাই।
আর এটা কি গোলাপের বাগান নাকি ভাই?
গোলাপের বাগান স্কোয়ার মডেলের ভিতরে, যাদের স্কোয়ার স্কোয়ার মডেল দরকার তাদের জন্য সেটা।
এটা হবে স্কোয়ার মডেলের, দেখেন।
এটা কিন্তু স্কোয়ারের ভিতরে দেখেন ডিজাইনটা কত সুন্দর, কাজটাও কিন্তু খুব সুন্দর কাজ করা।
এটা হবে লেগ সাইডটা, আর এটা হবে হেড সাইডটা, সতেরো হাজার পাঁচশো।
জি, এটা নিতে পারো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকার ভিতরে, সতেরো হাজার পাঁচশো।
এই যে আরেকটা আছে দেখেন।
এরপর আছে ভাই আকাশমণি আড়াই ইঞ্চি ফিটনেসের ভিতরে, লেগ সাইডটা দেখেন কত সুন্দর কারুকার্য করা, এটা নিতে পারো মাত্র উনিশ হাজার পাঁচশো টাকার ভিতরে, উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই রে ভাই, উনিশ হাজার পাঁচশো। আরো ডিজাইন আছে তো ভাই।
এই যে এখানে একটা কালেকশন আছে, এটা নিতে পারো মাত্র উনিশ হাজার পাঁচশো টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা, এবং ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
ভাই ডিজাইন কালেকশনের কোনো শেষ নেই, আর ড্রিম লাইন ফার্নিচার মানে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
জি জি জি। আচ্ছা, এই লাইন থেকে ওয়ার্ডরোব কালেকশন দেখেন আমাদের।
জি ভাই, তারপরে ভাই এই যে এখানে একটু দামি মালটাই আগে দেখাই, পরে কম দামি দেয়।
এই যে, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার আকাশমণি কাঠের সবচেয়ে বড় সাইজ যেটাকে বলি আমরা ভাই, হিউজ পরিমাণ কালেকশন দেখছেন।
ড্রয়ারের ভিতরে বোর্ডটা কাট ভাই। এই যে দেখেন, এবং
আর এটা জায়গা দেখছেন, জায়গার কিন্তু কোনো কমতি নেই, একেবারে শুকনা এক ইঞ্চি ফিটনেসের ভাই।
সম্পূর্ণ, আচ্ছা সম্পূর্ণ কিন্তু কাঠের হবে ড্রয়ারের ভিতরে।
জি, সম্পূর্ণ কাঠ ভাই, শুধু একমাত্র পিছনে বোর্ড পাবেন না, যা আছে যাবতীয় সম্পূর্ণ কাঠের।
এটা হবে চারটা ড্রয়ার একটা পাল্লা।
জি, এটা চারটা ডোর পাই, পাল্লা একটা পাল্লা বলেন আপনি, একটা হইলেও তো আপনার দুইটা সমান।
পাল্লা খুলে দেখেন তো ভাই, এই যে দেখেন ভাই, কোট হ্যাঙ্গার আছে, আপনারা অনেক কিছু রাখতে পারবেন।
পাল্লার ভিতরে দেখছেন কত সুন্দর হিউজ পরিমাণ জায়গা করা আছে, কোট হ্যাঙ্গারের ব্যবস্থা আছে। জি
শীত তো শেষ, খেতা কম্বল কিন্তু এই ওয়ার্ডের ভিতরে রাখতে পারবেন।
জি, আকাশমণি কাঠের এটা কিন্তু প্রাইস ছিল ভাই উনিশ হাজার পাঁচশো টাকা, ঈদ উপলক্ষে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা, আঠারো হাজার পাঁচশো।
এই যে পিছনে একটা কালেকশন আছে, এটাও নিতে পারবে, আনারস মডেল যেটাকে বলি, আকাশমণির মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, ঈদ উপলক্ষে এক হাজার ডিসকাউন্ট, আবার সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে।
এই যে ওরে ভাই রে ভাই, আকাশমণি আঠারো হাজার পাঁচশো। ওরে ভাই, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এরপরে ভাই জয়সেরা করে কাটে যে ভাই আমার তো বড় সাইজ লাগে না, একটু ছোট সাইজ লাগবে, পাঁচ ফিট বাই চার ফিট চার ডয়ারের, এটা কিন্তু সবচেয়ে বড়, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে।
জি জি জি, দেখেন চার ডয়ের এক পাল্লা, এত কম দামে ভাই। ভাই এটা কি পাইকারি দামে দিলেন?
জি, পাইকারি দামে ফার্নিচার আজকে ভাই। তারপরে এই যে ভাই সেমি বক্সের ভিতরে একটা খাট আছে দেড় ইঞ্চি ফিটনেসের ভিতরে, এই যে এখানে কিন্তু একটা আছে, এটাও কিন্তু আপনার দেড় ইঞ্চি, হেড সাইড লেগ সাইড একেবারে সমান ফিটনেসের ভিতরে কাঠটা দেখেন কত সুন্দর কাজ করা আছে।
আচ্ছা, এই যে একটা দেখেন, দেড় ইঞ্চি ফিটনেস হবে। আচ্ছা আচ্ছা, অমায়িক ডিজাইন কিন্তু
এটা কিন্তু মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
পনেরো হাজার পাঁচশো ফুল বক্সের।
এই যে ভাই পিছনে একটা আছে ফুল বক্স, দেখেন কত সুন্দর কাজ করা। এটা কিন্তু হেড সাইড লেগ সাইড একেবারে সমান কাজ করা, দুই ইঞ্চি ফিটনেসের ভিতরে ফুল বক্স।
আচ্ছা, head side leg side same design হবে। ওকে ওকে, দেখেন অনেক সুন্দর কিন্তু।
প্রাইসটা কি বলে দেবো ভাই?
জি ভাই অবশ্যই বলে দেন, এত কম দামে দিলেন
আকাশমণি কাঠের প্রাইসটা বলে দেবো মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই। আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে বরাবর মাত্র পঁচিশ হাজার টাকার পঁচিশ হাজার টাকার ভিতরে।
পঁচিশ হাজার টাকা ফুল বক্সের খাট।
জি ভাই। এরপর জয়সেরা করে গেলে যে ভাই আমার তো অত বড় লাগে না, একটু মানে ছোট হইব না, আমার একটু বড় লাগবে, পাঁচ ডয়ারের লাগবে, তাদের জন্য কিন্তু এই যে পাঁচ ডয়ারের মালটা, এটা কিন্তু এখানে এক্সট্রা একটা ডয়ার আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, মানে পাঁচ ডয়ের এক পাল্লার
আর ডয়ারের জি ডয়ারের ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কাজ করা, আর সব কিন্তু কাঠ, ভিতর বাইরে যা আছে সম্পূর্ণ কাঠের।
কাঠের হবে কিন্তু। আচ্ছা, আপনারা দশ হাজার পাঁচশো।
এটার প্রাইস পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে এই যে দেখেন ভাই রে ভাই,
এরপরে বলছে যে আরেকটা কালেকশন আছে দেখেন রুইতন মডেলের। এইগুলি ভাই অনেক দেখা যায় দামি দামি মালের ভিতরে, সেগুনের মালের ভিতরে এইসব ডিজাইন দেখা যায় পাওয়া যায়। দেখছেন এগুলি কিন্তু ভিতরে কাঠ আছে, কোনো রসকস একবার শুকনা মাল ভাই।
দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ কিন্তু কাঠের, দেখেন একদম সিজন করা কাঠ কিন্তু আপনারা মিস্ত্রি নিয়ে এসে যাচাই করতে পারবেন।
জি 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 জি, এটা আপনার জয়শিরা করে কাঠের মাত্র দশ হাজার পাঁচশো টাকার ভিতরে,
আচ্ছা ভাই, এই কড়ি কাঠের গ্যারান্টি কত দেন
দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
মেমোতে?
আকাশমণি জি আকাশমণি বিশ বছর গ্যারান্টি থাকবে বস।
আচ্ছা, এই যে দেখেন, এটা কি ফুল বক্সের নাকি ভাই?
তারপরে এই যে আরেকটা আছে দেখেন আকাশমণি কাঠের ভিতরে, এগুলি ফুল বক্স ভাই, কারণ ফুল বক্স দেখলেই বোঝা যাবে হেডসেট লেগ সাইড একেবারে সমান কাজ করা, দুই ইঞ্চি ফিটনেসের ভিতরে ভাই, দুই ইঞ্চি ফিটনেসের ভিতরে দেখেন কাজটা কত সুন্দর গর্জিয়াস কাজ করা ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন একদম সেম, এটা হবে দুই ইঞ্চি ফিটনেস। আর এর ডাসা কয়টা আছে ভাই?
প্রত্যেকটা কিন্তু জালি মডেল ফুল বক্স, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো ডিসকাউন্ট বরাবর পঁচিশ হাজার টাকা।
দেখেন, আচ্ছা এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এই যে একটা আছে দেখেন, ওরে ভাই রে ভাই, পঁচিশ হাজার টাকা এবং হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
এই যে পিছনে একটা কালেকশন আছে দেখেন, এটাও নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকার ভিতরে ভাই, পঁচিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ফ্রি ভাই।
ভাই এদিকে দিকে আরো খাটের কালেকশন ভাই,
কালেকশনের কোনো শেষ নেই। আজকে আপনি মনে মনে মোটামুটি মনে করেন যে একটা ফার্নিচার বাগানে চলে এসেছেন ভাই, বুঝতে পারছেন?
দেখেন খাটের কিন্তু অভাব নাই।
আজকে পুরো বাগান দেখাবো বাগান। তারপরে বসে এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন মোস্ট মডেলের ভিতরে, মোস্ট মডেল ডিজাইনটা দেখেন কত সুন্দর কারুকাজ করা।
এই যে দেখেন, এই মোস্ট মডেলে হবে,
এগুলো কিন্তু প্রাইসটা পড়বে ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজ, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
অনেক সুন্দর কিন্তু। এই যে ডিজাইনটা আছে ভাই, এই যে দেখেন আট হাজার পাঁচশো।
বস এই যে স্কোয়ার মডেলের ভিতরে মাত্র আট হাজার পাঁচশো, একটা আছে আট হাজার পাঁচশো। এই যে পিছে একটা আছে সেমি বক্স ভাই, এটা হলো সেমি বক্স আড়াই ইঞ্চি ফিটনেসের ভিতরে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
এই যে এইটা ভাই কত? ষোলো হাজার পাঁচশো টাকা।
তারপরে যাদের একটু ছোট সাইজ লাগে মিডিয়াম ভাই, পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র সাত হাজার পাঁচশো।
আর এগুলো কি মিডিয়াম সাইজ নাকি ভাই? ই রে ভাই রে ভাই, এই যে একটা ভাই, মানে তিনটা ডিজাইন আছে একই দাম।
একটা আছে সাত হাজার পাঁচশো। এই যে এখানে একটা আছে সাত হাজার পাঁচশো টাকা ভাই। জি জি সাত হাজার পাঁচশো টাকা জি ভাই।
আচ্ছা
তারপরে যে এখানে আছে সবচেয়ে বড় সাইজ চার হাত পাঁচ হাত মাত্র আট হাজার পাঁচশো।
দেখেন বেশ আট হাজার পাঁচশো।
এই যে একটা ডিজাইন আছে আট হাজার পাঁচশো, এটা নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকার ভিতরে।
এই যে এটা ভাই, আচ্ছা আচ্ছা ভাই, এটা কি মোস্ট মডেলের দেখেন, এই যে এটা,
এরপরে এই যে মোস্ট মডেলের ভিতরে ভাই মাত্র দশ হাজার পাঁচশো। এই যে এখানে একটা আছে দশ হাজার পাঁচশো টাকা ভাই।
এই যে একটা খাট দেখেন ভাই রে ভাই,
এই যে আপনি স্কোয়ার মডেলের ভিতরে ভাই, জাগো দেখা যায় আপনার আমার এত চোখা দরকার নেই বা এত উঁচা লম্বা দরকার নেই, আমার হলো সিম্পলের ভিতরে লাগবে।
জি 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 ভাই জি
এটা হলো simple semi box, simple semi box ভাই ফিটনেস এটা আপনার দুই ইঞ্চি ফিটনেসের আছে, আর নিচে যেটা আছে এগুলো এক ইঞ্চি ফিটনেসের আছে।
অবশ্যই দেখেন এটার ফিটনেসটা ভাই এক ইঞ্চি ফিটনেসের।
অনেক সময় কাস্টমার বলে ভাই যে উপরে আপনার দুই ইঞ্চি ফিটনেস, ভিতরে আপনার এক ইঞ্চি কেন? অনেক সময় ঝাই ঝামেলা লাগে। সেই ক্ষেত্রে একবার সদা সত্য কথা যেটা, নিচে এক ইঞ্চি আছে, উপরে আপনার দুই ইঞ্চি ফিটনেসের আছে।
জি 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 আচ্ছা, এগুলোর প্রাইস এই যে এটা
স্কোয়ার মডেল মাত্র পনেরো হাজার পাঁচশো। এই যে পিছে একটা কালেকশন আছে পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এলে তো নকশা কাটছে ভাই স্বচক্ষে।
ভাই যে ভাই আকাশমণি কাঠের তো অনেক বড় বড় সুকেস দেখায়, আজকে জয়সেরা করি কাঠের একটা চার পাল্লা সুকেস দেখাই ভাই।
জি জি জি, মানে
এটা কিন্তু আপনার চার পাল্লা গোলাপের রাজ্য।
গোলাপের রাজ্য।
জি, এটা কিন্তু আপনার জয়সেরা করি কাঠের পাল্লাগুলি আছে মেহগুনি কাঠের।
ওরে ভাই রে ভাই,
ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন করা, প্রাইসটা খুবই সীমিত, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু। আঠারো হাজার পাঁচশো, একদম সবচেয়ে বড় সাইজ।
এবং সারা বাংলাদেশ সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে বস।
আচ্ছা, ওরে ভাই রে ভাই, আচ্ছা এটা কি কালার করছেন ভাই?
তারপরে যে সেমি বক্সের ভিতরে আরেকটা খাট আছে দেখেন, কলস মডেলের ভিতরে কত সুন্দর কাজ করা, দুই ইঞ্চি ফিটনেসের ভিতরে।
কি কালার করছেন ভাই?
এটা কালার ভাই, এগুলি ক্রিম কালার বলি আমরা, কালার কালার কোনো বিষয় না, দেখে তো আমরা আমাদের কারখানা আমরা নিজস্ব নিজেরা মাল বানাই, সেই ক্ষেত্রে চাইলে কাস্টমারে কাস্টমাইজ করে নিতে পারবে, জি কালার করে নিতে পারবে।
ক্রিম কালার। আচ্ছা আচ্ছা, জি জি জি, মানে কাস্টমারের মন মতো কালার করে নিতে পারবে।
সেই ক্ষেত্রে এটা হচ্ছে আপনি ক্রিম কালারের, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
ক্রিম কালার। এটা কি লেগ সাইডটা
এটা লেগ সাইড, এটা হেড সাইড, একেবারে সমান কাজ করা আছে, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
সমান কাজ করা আছে কিন্তু দেখেন। আর এগুলি কি ওয়ার্ডরোব নাকি ভাই?
তার ভাই এই যে আবার গোলাপের রাজ্য একটা অর্ডার আছে, এটা সবচেয়ে বড় সাইজ, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, এদের নিচে আরেকটা তো আছে ভাই, এই যে দেখেন।
এই যে পিছনে একটা ডিজাইন আছে দেখেন, এটাও নিতে পারবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
ভাই যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে একটা ছবি পাঠিয়ে দিবেন, সেই ক্ষেত্রে আপনি ভিডিও কলে মাল দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অথবা শোরুমে এসে যাচাই বাছাই করে নেবেন।
জি জি। তারপরে বসে এই যে আরেকটা আছে সেমি বক্সের ভিতরে দেখেন কত সুন্দর ডিজাইন করা, কত সুন্দর কারুকার্য করা, এটা কিন্তু আপনার জালি ডিজাইন বলি।
সেই বক্স হবে। ওরে ভাই রে ভাই, এত সুন্দর যে ডিজাইন করছে, স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন না।
জি, লাভ মডেলের ভিতরে আবার জালি করা আছে, হেড সাইড লেগ সাইড একেবারে সমান কাজ করা আছে, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকার ভিতরে।
জালি করা আছে দেখেন, অনেক সুন্দর কিন্তু। আর এই যে ওয়ার্ডরোব ভাই দেখেন, চারটের এক পাল্লা।
ভাই একটা আছে আপনার চার ডয়ের, এটা নিতে পারবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এই যে নিচে একটা আছে বিস্কিট মডেল, মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো।
আর এর নিচেরটা ভাই নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কি সব খাটের কালেকশন নাকি ভাই?
এরপরে বস সেমি বক্সের ভিতরে এই যে আপনার আছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
এই যে এখানে একটা আছে মোস্ট মডেল সাত হাজার পাঁচশো, এটা নিতে পারবে সাত হাজার পাঁচশো।
এই যে এটা, এই যে ওরে ভাই রে ভাই, আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, ষোলো হাজার পাঁচশো টাকা।
আর এই যে এগুলা দেখেন তো ভাই,
এই যে এখানে আছে আপনার চেহারা তো সবচেয়ে বড় সাইজ মাত্র আট হাজার পাঁচশো টাকা।
দেখেন আট হাজার পাঁচশো।
এই যে এখানে একটা আছে আট হাজার পাঁচশো টাকা। এই একটা আছে ভাই আপনার আঁচল মডেল, যেটাকে আঁচল বলি আমরা, আঁচলের ভিতরে দেখেন কত সুন্দর ডিজাইন করা, দুই ইঞ্চি ফিটনেস এর ভিতরে, পাক্কা দুই ইঞ্চি ফিটনেস এর ভিতরে আছে।
এই যে উড়াল পঙ্খী ভাই,
হেড সাইড লেগ সাইড একবার সমান কাজ করা, হ্যাঁ উড়ান পক্ষী, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকার ভিতরে, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা।
পাঁচ ফিট সাত ফিট ভাই এটা নিতে পারবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে একটা দেখেন ভাই, সাত হাজার পাঁচশো।
এই যে এখানে একটা আছে পাঁচ ফিট সাত ফিট গোলাপের রাজ্য, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকার ভিতরে, পনেরো হাজার পাঁচশো।
কত রাখবেন? পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটাও কিন্তু গোলাপে ভরপুর, চোদ্দ হাজার পাঁচশো।
পিছনে ভাই যে স্কোয়ার মডেলে পাঁচ ফিট সাত ফিট আছে, এটা নিতে পারবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকার ভিতরে, চোদ্দ হাজার পাঁচশো। একটা আছে পাঁচ ফিট সাত ফিট ভাই, এটা হলো মাত্র সাত হাজার পাঁচশো।
আর এই যে দেখেন পাঁচ ফিটের সাথে মিডিয়াম সাইজের, এই যে একটা ভাই, এই যে একটা ভাই
একটা আছে সাত হাজার পাঁচশো, নিচেরটা নিতে পারবো মাত্র সাত হাজার পাঁচশো টাকার ভিতরে।
সাত হাজার পাঁচশো।
এরপরে ভাই কালেকশন তো আরো আছে ভাই, কালেকশনের কোনো শেষ নেই ভাই।
আচ্ছা, এই ড্রেসিং গুলো দেখেন আমাদের,
এগুলি হলো মা বোনদের পছন্দের জিনিস, হাফ বক্সে যে ড্রেসিং, গোলাপের রাজ্য, ভিতর বাহির একেবারে দেখছেন, ভিতরেও কাজ করা বাইরেও কাজ করা আছে, আর ভিতরে দেখা যায় কত সুন্দর স্পেস করা আছে ভাই।
এই যে দেখেন ভাই, সমান কিন্তু দেখেন, মানে আলমিরা প্লাস ড্রেসিং টেবিল বলা হয়।
জি, মাত্র আট হাজার পাঁচশো টাকার ভিতরে।
আর এই যে এটা কত?
এরপরে ভাই আরেকটা জিনিস ভাই, যে ভাই আমি তো ভাই কাপড় চোপড় পরতে পারি না, দেখা যায় আমি যদি শাড়ি পরতে যাই পাশের বাড়ির ভাবির সাহায্য লাগে।
কি ভাই? জি জি জি,
এই যে ড্রেসিং টেবিল ভাই, পাশের বাড়ির ভাবির সাহায্য লাগবে না, ড্রেসিং এর সামনে খাড়াইবেন, মাথার চান্দি থেকে পাতলা পর্যন্ত দেখা যাইব, কারো কোনো সাহায্য লাগবে না, নিজের সাহায্য নিজে কাপড় চোপড় পরবেন।
অবশ্যই, মানে লং মিরর,
এটা জি জি একেবারে লং ড্রেসিং যেটাকে বলি, ভিতরে কিন্তু হিউজ পরিমাণ স্পেস করা আছে, আর এখানে কিন্তু এক্সট্রা একটা ড্রয়ার আছে, নিচে একটা পাল্লা আছে, এখানে কিন্তু একটা ড্রয়ার আছে।
মানে পাশের বাড়ি ভাবি এসে এই ড্রেসিং এ সাজুগুজু করবে অবশ্যই। ওরে ভাই রে ভাই, আবার
সবচেয়ে লং ড্রেসিং মাত্র বারো হাজার পাঁচশো টাকার ভিতরে ভাই।
এখানে আবার অটো ম্যাগনেট।
জি জি, অটো ম্যাগনেট ভাই, এটা লাগানো আছে, অনেক সময় পোলা ভাই ধাক্কা ধাক্কা করে তো এই কারণে কাটা মেরে দিছি।
জি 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 দাম বললেন কত?
মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই।
দেখেন এই ড্রেসিং যদি ঘরে থেকে পাশের বাড়ি ভাবি এসে আপনার কাছে সাজবে।
জি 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 জি, এই যে এখানে আছে একটা পাঁচ ফিট সাত ফিট ভাই, মাত্র সাত হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এদিকে আরেকটা আছে দেখেন, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা।
একটা আছে নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আসেন, তারপরে ভাই এই যে লং ড্রেসিনের ভিতরে আরেকটা ড্রেসিং আছে, এটাও কিন্তু আপনি নিতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকার ভিতরে।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বারো হাজার পাঁচশো। আরে এই রে ভাই রে ভাই,
পাশাপাশি লং এর ভিতরে আরেকটা ড্রেসিং আছে, যার যেটা ভালো লাগবে শুধু একটা স্ক্রিনশট দিবে ভাই, স্ক্রিনশট ছবি পাঠিয়ে দিবেন, ভিডিও কলে মাল দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে মাল কিনবেন।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, এগুলো বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকার ভিতরে ছয় ফিট সাত ফিট মাত্র আট হাজার পাঁচশো।
এই যে দেখেন আট হাজার পাঁচশো।
একটা আছে ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকার ভিতরে।
আচ্ছা, আমাদের ওয়াইড্রপটা দেখেন একটু ভাই,
তারপরে ভাই এই যে এখানে একটা অর্ডার আছে বড়, দেখেন গোলাপের রাজ্য, এটা তো নিচে আসছিল উপরে আসছিল দেখাইতে পারি না, এই দেখেন নিচে কত সুন্দর জায়গা করা আছে, ভিতর ভাই সম্পূর্ণ কালার করা আছে।
এটা এই যে দেখেন, আচ্ছা আচ্ছা,
এটা নিতে পারবো মাত্র দশ হাজার পাঁচশো টাকার ভিতরে।
দশ হাজার পাঁচশো।
তারপরে এই যে ভাই কম দামে একটা মাল আছে, এটা নিতে পারবো মাত্র সাত হাজার পাঁচশো টাকার ভিতরে, সাত হাজার পাঁচশো।
এই যে দেখেন সাত হাজার পাঁচশো। আচ্ছা, ডেলিভারি ভাই।
সারা বাংলাদেশ ফ্রি, সারা বাংলাদেশ।
আচ্ছা, অ্যাডভান্সের বিষয়টা যদি বলতেন।
ভাই আমাদের দেখা যায় আপনি এক পিস মাল নেবেন পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনি পাঁচ লাখ টাকার মাল নেবেন পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা যখন হাতে মাল বুঝে পাবেন ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন
জি জি জি। আচ্ছা, অবশ্যই কিন্তু ভিডিও কলের শোরুমটা দেখে তারপর অ্যাডভান্স করবেন।
ভাই। তারপরে এই যে আরেকটা জিনিস আপনি আপনার বুঝাই দিই, অনেক সময় অনেক কাস্টমার ভাই পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স দিতে ডর করে ভাই, আর কি লেগে আপনি ডরাইবেন ভাই, আমরা তো মাল ডেলিভারি দিচ্ছি তো ভাই।
আচ্ছা, কি ভাই? জি জি জি।
এই যে একটা মাল বেচছি দেখছেন কত সুন্দর নিজস্ব পরিবহনে মাল ডেলিভারি হইতাছে ভাই।
ভাই দেখেন, নিজস্ব পিকআপ দ্বারা কিন্তু ডেলিভারি দিয়ে থাকে।
এটা কিন্তু ফুল বক্স ভাই, ফুল বক্স ডেলিভারি হইতাছে ভাই।
এটা হবে লেগ সেটটা, এটা হবে হেড সেটটা।
হেড সাইড একেবারে সমান কাজ করা আছে, দেখছেন কত সুন্দর, এই যে লেবার দিয়ে কাজ করাই যাচ্ছি, এই যে লেবার দেখছেন মাল উঠাই দিতেছে, বুঝতে পারছেন ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কোথায় কোথায় ডেলিভারি দিচ্ছেন ভাই?
এটা যাইতাছে আপনার নোয়াখালী ভাই, নোয়াখালী রামগঞ্জ।
নোয়াখালীতে। বিক্রি করছেন কত টাকা ভাই?
এটা বিক্রি করছি ভাই মাত্র পঁচিশ হাজার টাকার ভিতরে ভাই।
আচ্ছা, ডেলিভারির তো কোনো টাকা নেন নাই কাস্টমার থেকে।
দিছে ভাই, ডেলিভারি তো থাকবেই ভাই, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করা লাগবে কাস্টমারের পাঁচশো টাকা।
আচ্ছা, মানে গাড়ি ভাড়ার বিষয়টা বলছিলাম,
না না, গাড়ি ভাড়া তো সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই, সেই ক্ষেত্রে আপনার গাড়ি ভাড়ার কোনো টেনশন নেই, শুধু পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে মাল বুঝে পাবেন, ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স করবেন। আচ্ছা আচ্ছা, কোনো ভিউয়ার যদি বেডরুম প্যাকেজ চাই সেক্ষেত্রে কি দিতে পারবেন?
আর সেক্ষেত্রে নিতে পারবে ভাই বেডরুম প্যাকেজ, দেখা যায় কোনো একটা ডিজাইন যদি মিলাই দিলেই দেখা যায় আপনার একটা বেডরুম প্যাকেজ দিতে পারবো একেবারে সীমিত প্রাইজের ভিতরে ভাই।
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এতক্ষণ যে কালেকশন গুলো দেখালাম, অবশ্যই যদি আপনার ভালো লাগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করে আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন।
জি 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 জি,
আপনার পছন্দ না হলে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে তাদেরও পছন্দ হতে পারে।
যত বেশি শেয়ার তত বেশি ডিসকাউন্ট, ফোন দিলেই ডিসকাউন্ট,
ভাই কিন্তু বলে দিল যত বেশি শেয়ার করবেন তত বেশি ডিসকাউন্ট পাবেন।
তত বেশি ডিসকাউন্ট। জি ইনশাআল্লাহ।
তো ভাই আমাদের ভিউয়ার যদি আপনার শোরুমে আসতে চাই কিভাবে আসবে ঠিকানাটা বলে দেন।
আমাদের শোরুমে আসা ঠিকানা হচ্ছে ঢাকা হাজারীবাগ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, আর আমার দোকানের নাম হচ্ছে ড্রিম লাইন ফার্নিচার, এক নম্বর সিরিয়াল সাত নম্বর দোকান হচ্ছে আমার।
আচ্ছা আচ্ছা, এছাড়া কিন্তু আমরা সহজে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা হাতে যদি সময় থেকে অবশ্যই শোরুমে এসে ভিজিট করে যাবেন, প্রয়োজন হলে মিস্ত্রি নিয়ে এসে যাচা বাছাই করে নেবেন।
জি অবশ্যই অবশ্যই, জি অবশ্যই অবশ্যই,
তো আজকের ভিডিওটা কে কোথায় দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই bogura vlogs YouTube channel subscribe করবেন এবং বাস্তবের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই বেশি শেয়ার করে দিবেন, বেশি ডিসকাউন্ট পাবেন।
জি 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 ডিসকাউন্ট পাবেন অবশ্যই।
তো কোথাও বলবো না, আজকের ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।